নমস্কার, আমি Sri Ripon Astrologer আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা জাতকের হাত নিয়ে আবার এসেছি। জাতকের বয়স আনুমানিক আটত্রিশ বছর, জন্মকুষ্ঠী বিচার করব, সেখান থেকে আমরা সব কিছুই বলবো। আর আপনারা যদি এই ধরনের ভিডিও চান তাহলে বাংলাদেশ থেকে, তাহলে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আপনারা ঘরে বসেই সুস্থ সুন্দর জন্মকুষ্ঠী এবং হস্তবিচারের উপরে ভিডিও নিতে পারবেন। তাছাড়া যে বিষয় নিয়ে আলোচনা করব, হাতে আমরা হাতে শনির, রবি, বুধ এবং চন্দ্র, শুক্র অনেকগুলো স্থান নিয়ে আলোচনা করব এবং কমপ্লিট প্রেডিকশন করব। তাছাড়াও এই ভিডিওর বাইরেও এই জাতকের যে কথা বলার সময়সীমা থাকবে সাত দিন, মানে যা যা প্রশ্ন থাকবে জাতক আমাদের সঙ্গে করতে পারবে, সাত দিন মানে সময় থাকবে তার জন্য। যাই হোক, তাহলে আপনারা যদি মনে করেন এই ধরনের ভিডিও নেবেন তাহলে অবশ্যই অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। তবে আমরা দেখব যে হাতের গঠন, প্রকৃতি, ধরন নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে হাতের যে গঠন, সেটা দেখুন। হাতের গঠনটা না লম্বা না বেটে, একদম মানে এটা মাঝারি হাতের। তবে আঙুলের যে যে রেশিও সেটা কিন্তু একটু বড় আছে। আঙুলের রেশিও যদি কোনো হাতে বড় থাকে তাদের খরচা করার পসিবিলিটি বেশি হয়, মানে তারা একটু খরচা প্রকৃতির মানুষ হয়ে থাকে, মানে ঘুরবো বেড়াবো একটু অন্যরকমভাবে খরচা করার পসিবিলিটি বেশি থাকে। তবে জাতকের হাতে এরকম কোনো বাজে লক্ষণ দেখছি না যে টাকা রাখতে পারবে না। এই যে আঙুলের যে গ্যাপগুলো সেগুলো কিন্তু যথেষ্ট ঠিক আছে, তাই টাকা থাকবে, এরকম নয় যে টাকা থাকবে না। তবে জাতকের মেন যে প্রবলেম, আমরা মেন যে আলোচনা বিষয় সেটা হাতের রং। দেখুন, হাতের রংটা কিন্তু না লাল না গোলাপি, এরকম মানুষের হাতের যে বলা হয় যে একটু ব্লাড কম থাকা, মানে শরীরে যে এনার্জি লেভেল সেটা সেই পরিমাণ থাকে না, যে এনার্জি একটা সাকসেসের মানুষে কনভার্ট করে সেই এনার্জি জাতকের একটু কম আছে, মানে একটু একটু দুর্বল স্বাস্থ্যই বলবো আমি। আচ্ছা, হাতের রিস্ট দেখতে পাচ্ছি, সেই রিস্টটাও কিন্তু খুব একটা মোটা নয়, মানে রিস্টটা এরকম মোটা চওড়া হলে একটু ভালো হয়, বুঝতে পেরেছেন? এরকম যদি রিস্টটা হতো তাহলে ভালো হতো। এবার রিস্টটা আর মোটা করা যাবে না, যাই হোক সূক্ষ্ম হাতের মধ্যে আমরা ধরবো এটা। তাছাড়া হাতে যে বিষয়গুলো দেখবো সেটা হচ্ছে মণিবন্ধনও কিন্তু একাধিক নেই। সে মণিবন্ধন না থাকলে কি হয়, অর্থকে ধরে রাখার যে জায়গাটা সেটা একটু ডিস্টার্ব হয়। তাছাড়া জাতকের হাতে স্ট্রাগল যোগও আছে, আমরা অবশ্যই দেখব। তো মেন যেটা দেখা উচিত একটা হাত ব্যাট, যারা আমার কাছে যারা হাত দেখা শিখতে চাইছেন, আমি তো সতেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাই, পঁচিশ বছর ধরে জ্যোতিষ প্র্যাকটিস করছি। আপনারা যারা হাত দেখা শিখে চাইছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। জাতকের আয়ু রেখা দেখুন, এখান থেকে আয়ু রেখার মধ্যে এই যে জব চিহ্ন বা আয়ু রেখার পাশ দিয়ে রেখা সরু সরু রেখা গেছে, এগুলো কিন্তু আয়ুরেখাকে দুর্বল করে দিয়েছে। আয়ুরেখা দুর্বল হলে বারবার অ্যাক্সিডেন্টাল সম্ভাবনা দেখা যায়, বুঝতে পেরেছেন? বারবার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা। অ্যাক্সিডেন্ট শুধুমাত্র জীবনে রাস্তায় চলার পথে রোড অ্যাক্সিডেন্টকে বোঝায় না, অ্যাক্সিডেন্ট বলতে অর্থ নষ্টকেও বোঝায়। এই ধরনের জাতকদের ক্ষেত্রে শেয়ার মার্কেটে টাকা বিনিয়োগ করে বড় ধরনের লসের শিকার হতে হতে পারে। হাতে যে কালো হয়ে গেছে এগুলো কেন হয়েছে? এগুলো জাতকের অ্যাক্সিডেন্টের ফলে হয়েছে, দাগ হয়ে গেছে, ঠিক আছে, এটা যেহেতু বলেছেন।
তো আমার মনে হয় হাতে এই যে হাতে আয়ুরেখা দুর্বল আছে এবং আয়ুরেখা দেখুন ঢেউ খেলানো, মানে আঁকা বাঁকা আঁকা বাঁকা আয়ুরেখা, হ্যাঁ বুঝতে পেরেছেন? আয়ুরেখা কখনোই এরকম আঁকা বাঁকা ভালো নয়। জীবনে উত্থান পতন, হেলথ ইস্যু, বারবার অসুস্থতা আপনাকে ইন্ডিকেট করে। তাছাড়া আমরা মস্তিষ্ক রেখা দেখব, যথেষ্ট মস্তিষ্ক রেখা খুব শার্প, খুব ভালো মস্তিষ্ক রেখা, এখান থেকে এক্সট্রা রেখাও এসেছে। তো এই মস্তিষ্ক রেখা থেকে যেটা মনে হচ্ছে জাতক ভীষণ ইন্টেলিজেন্ট, তবে খুব কথা কম বলেন এবং মানে হয় না একটু রিজার্ভ থাকতে পছন্দ করেন, একটু চুপচাপ থাকতে পছন্দ করেন, ভিতর থেকে রোম্যান্টিক, তবে একটু কথা কম বলা মানুষের এটা লক্ষণ। আমরা হাতে দেখব, দেখুন এখান থেকে দেখতে পাচ্ছি হাতে অনেকেই থাকেন যে একটু কম কথা বলতে পছন্দ করেন। চন্দ্র থেকে রেখা উঠেছে এবং চন্দ্র সেপারেট হয়ে গেছে, একাধিক চন্দ্র সেপারেট রেখা জাতককে অবশ্যই একটা সাকসেসফুল মানুষের কনভার্ট অবশ্যই করবে, কোনো সন্দেহ নেই, কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছেন? তাছাড়া আমরা দেখব মঙ্গলের ক্ষেত্র দেখব, মঙ্গলের ক্ষেত্রে দেখতে পাচ্ছি একাধিক জায়গাতে মঙ্গলের ক্ষেত্রে একটু ডিস্টার্ব আছে। জাতকের আপনি যেখানে কাজ করবেন সেখানে কিন্তু চাকরি মানে একটু সমস্যা বা আপনার শত্রু বেড়ে যাবে, সেই জায়গা থেকে আপনাকে যথেষ্ট সাবধান ও সতর্কতা থাকতে হবে। এবং আপনার হাতে কিন্তু double marriage line, double marriage line মানে দুটো বিয়ে হবে এরকম কথা নয়, তবে ডবল ম্যারেজ লাইন যখনই আমরা দেখি তখনই বলি জন্মকুষ্ঠী এবং জন্ম মানে যার সঙ্গে বিয়ে করেছেন তার দুটোই মানে জটক বিচার বলা হয় বা ম্যারেজ ম্যাচিং যেটা বলা হয় সেটা অবশ্যই করে নিতে হয়, বা দুজনেই জন্মকুষ্ঠী বিচার করতে হয়, কোথাও সমস্যা হলে সেটা আগে ধরা পড়ে, বুঝতে পেরেছেন? কারণ বিয়ের দেখুন এটা তো বিবাহ রেখা, এটা বিবাহ রেখা, তাহলে এটা কি, এটা নিয়ে আলোচনা করতেই হয় আমাদের। হ্যাঁ, এবার এটা একটা অপশন বা সম্ভাবনা, এখন হবে এই কথা বলতে পারবো না, তবে দুজনের হাত দেখলে এটা বলা যায়, বুঝতে পেরেছেন? তাই আপনি চাইলে আপনার এই হাতের বিচার বিচার করিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনার সন্তানের ভাগ্যটা বিচারটা ফ্রি হয়ে যাবে। এখানে একটা রেখা ছিল, সেটা নিয়ে আমি অত আলোচনা করবো না। ইনফ্যাচুয়েশন এগুলো অল্প বয়সে থাকে, অল্প বয়সে ইনফ্যাচুয়েশন সেটা স্বাভাবিক ঘটনা, এটা তো অস্বাভাবিক কিছু নয়, প্রতিটা মানুষের জীবনে থাকে। তবে জাতকের বেশ কিছু পরিবারের থেকে শোষিত হওয়া বারবার, এবং জাতক খুব স্পষ্ট বক্তা, যেটুকু কম কথা বললেও যেটা বলেন সেটা একদম মুখের ওপরে এবং স্পষ্ট বলেন, যার ফলে মানুষের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাওয়া। আর জাতক খুব ভালো মনের মানুষ, এটা সত্যি কথা বলতে গেলে দেখতে পাচ্ছেন এই যে ত্রিশূল সাইন করেছে, এটা খুব ভালো মনের মানুষ। হাতে রবি রেখাও ভালো আছে, তবে এইটা একটা সব থেকে বাজে রেখা, স্বতন্ত্র আড়াআড়ি রেখা। এখানে দেখুন একটা রম্বস বা চতুর্ভুজ সাইন করছে, খুব স্থায়ীভাবে কিছু অপচয়, কিছু হয়তো এডুকেশন পারপাস, সন্তানের পড়াশোনা বা নানান রকম কারণে একটা অপচয় হয়। তাছাড়া আমরা হাতে দেখব, দেখুন হাতে দেখতে পাচ্ছেন এখান থেকে রেখা, দেখুন এখান থেকে রেখা উঠে একদম সুন্দরভাবে যাচ্ছে এবং এখানে যাচ্ছে। হাতে রবি রেখা সুন্দর ছিল, তবে রবি রেখাকে একাধিক রেখা কেটে দিলে তার চাকরি নিয়ে একটা মানে অনিশ্চয়তা বা চাকরি নিয়ে সমস্যা লেগেই থাকে, এটা একটা বড় প্রবলেম, এটা অবশ্যই। তাছাড়া হাতে দেখুন রবি রেখা এখান থেকে উঠেছে, আপনার একাধিক মাল্টিপল সোর্স থেকে রোজগার, মাল্টিপল সোর্স থেকে রোজগার হওয়ার পসিবিলিটি আছে। তবে আমি আপনাকে কি বলবো, একটা ভালো ইনকামের সোর্স, মানে মাস গেলে পঞ্চাশ হাজার বা তিরিশ হাজার বা কুড়ি হাজার ইনকাম একসঙ্গে আসবে, এরকম একটা সোর্স রাখবেন, তারপরে অন্যান্য সোর্সের দিকে করবেন, মানে একটা মাল্টিপল ইনকাম তখনই করবেন। প্রথম অনেকে মাল্টিপল ইনকামের দিকে চলে যায়, মেন ইনকামের ফ্লোটাকে রাখে না। আপনাকে মেন ইনকামটা রাখতে হবে। আপনি সোশ্যাল মিডিয়া থেকে বা আপনি কোনো যদি মানে ইউটিউব বা এই ধরনের কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম করেন, শেয়ার মার্কেট বা অনেক সময় হয় না যে সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেট জগৎ থেকে আপনার ইনকাম করা, এটা ইন্টারনেট জগৎ থেকে যাদের হাতে এরকম রেখা দেখবেন, এখান থেকে রেখা দেখবেন, এটা ইউটিউব বা এই ধরনের কোনো কাজ করলে সফলতা আসতে পারে। আপনি যে কাজটা করছেন সেই কাজে যদি আপনি অ্যানিমেশনের উপরে কাজ করেন, সেটা যদি একটু বেটার করে করতে পারেন, সেখান থেকে আপনার উন্নতি বা সফলতা লক্ষ্য করব। হাতে দেখতে পাচ্ছি আমরা হাতে চতুর্ভুজ, এগুলো খুব আপনার আপনার কাজের দক্ষতা, আপনার এটাও কিন্তু ভালো। তবে একটা দেখুন, পাবলিক সেক্টরে চাকরি করলে সবসময় তেলিয়ে চাকরি করতে হয়, না হলে হঠাৎ মানে চাকরি চলে যাওয়া বা একটা পসিবিলিটি থেকেই যায়। সেই জায়গা থেকে হাতে আপনার উইন্ডো সিম্বল আছে, আপনি নিজের হাতে বাড়ি গাড়ি সব গড়তে পারবেন। এই উইন্ডো সিম্বল মানে একাধিক সম্পত্তি যোগ, হাতে একাধিক সম্পত্তি যোগের হাতে এরকম সিম্বল দেখা যায়, একের অধিক সম্পত্তি। আর আপনার ওয়াইফও যথেষ্ট উচ্চশিক্ষিত হবে, সেখান থেকেও আপনার উন্নতি সফলতা আছে, ঠিক আছে। একসাথে দুজনে রোজগার করলে অনেকটা ভালো হয়। চন্দ্র থেকে একাধিক রেখা আপনাকে অবশ্যই একটা ভ্রমণপ্রিয়, আবেগপ্রিয় এবং কল্পনা জগতে আজকাল এই এই ফিল্ডেও কিন্তু অনেক বেশি সাকসেস হতে পারে, ঠিক আছে। চলুন আমরা হাতের বিচার করলাম, আমরা অন্য হাত দেখি আর সঙ্গে কুষ্টিও দেখি। হুম, দেখতে পাচ্ছেন হাতেও আমরা অন্য হাতটা দেখছি, সেখানেও অনেক কিছু দেখতে পাচ্ছি। এই যে হাতে ডান হাতে দেখুন, এখান থেকে অনেকগুলো রেখা দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছি উন্নতিকর রেখা, এগুলো কিন্তু এগুলো কিন্তু উন্নতি রেখা। এই হাতে এরকম রেখা যত থাকবে, এরকমভাবে যেই রেখাগুলোই থাকবে সবই কিন্তু উন্নতিকে বোঝায়। এরকমভাবে রেখা ঊর্ধ্বগামী, এগুলো ভাগ্য রেখা, সহায়ক রেখা। তবে জাতকের ক্ষেত্রে যেগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। দেখুন এই বয়সে আপনার যে বয়স সীমা, এইখানে বয়স সীমা আমরা হিসাব করে দেখব, এগুলো কিন্তু ছোটো বড় ইনকামের সোর্স। তবে এইখান থেকে প্রবলেম আছে আড়াআড়ি রেখাটা, এটার একটা প্রতিকার বা আপনি প্রতিকার নিয়ে আপনাকে সেন্সিটিভ বিষয় আমি বলে দেবো। আর আপনার লিডারশিপ কোয়ালিটি, এখানে জব চিহ্ন খুব ভালো সাইন, হ্যাঁ এটা লিডারশিপ কোয়ালিটি, এখানেও জব চিহ্ন খুব ভালো সাইন। এবং একটা মানুষ চরিত্র ভালো হবে না খারাপ হবে সেটা বোঝার জন্য দেখি এই এখানে যত লম্বা হবে তত মানে এইখানে দাগ থাকা ভালো, মানে এখানে একাধিক দাগ থাকলে তার ক্যারেক্টার জায়গাটা ভালো হয়, চারিত্রিক জায়গাটা যথেষ্ট ভালো হয়। তাই চারিত্রিক জায়গা ভালো হলে মানে কেরিয়ারে উন্নতি হয়। আর এই যে জব চিহ্ন, এই যে জব চিহ্ন, এগুলো কিন্তু বৃদ্ধা আঙুলের জব চিহ্ন খুব ভালো ফল দেয়। এই জব এবং ওই জব আপনাকে একাধিক জবের অপশন দেবে। তবে আমরা যে এই হাতটা দেখব, দেখুন এখানে দেখতে পাচ্ছি একটা এটা রেখা, এটা হালকা রেখা, তবে এই দুটো রেখা কিন্তু সমান সমান আছে। তাই আপনি যেদিনই সম্ভব, যাকে দিয়ে সম্ভব আপনি আপনার ওয়াইফের হাতটা বিচার করিয়ে নেবেন, ডেট অফ বার্থ টাইমটাও দেখে নেবেন। আমার মনে হয় জটক বিচার বা ম্যারেজ ম্যাচিংটা করিয়ে নেওয়া খুব জরুরি, কারণ ডাবল ম্যারেজ লাইন কোনো বাজে কিছু ইঙ্গিত দেয়, ঠিক আছে। আর কিছু বলবো না এখানে, বলা মানে মনের মধ্যে সন্দেহ বা কিছু, অনেকে মনে করে যে হাতে একাধিক রেখা থাকা খারাপ, তার চরিত্র খারাপ, তা নয়। জীবনে এই অপশানটা কেন এসেছে, কিছু তো একটা হতে পারে। তাই এখন আপনার ওয়াইফের আয়ু রেখা কম আছে না বেশি আছে, না তার কোনো প্রবলেম হতে পারে বা তার কোনো সমস্যা হতে পারে, এটা না দেখে তো বলা ঠিক হবে না।
তাছাড়া এখান থেকে হৃদয় রেখার দিকে নিচের দিকে নেমে যাওয়া, এটাও কিন্তু একটা একটা একটু প্রবলেমকে বোঝায়, মানে এটা একটা প্রবলেম, এটা একটা প্রবলেম, ঠিক আছে। সেন্সিটিভ বিষয়, ভিডিওতে বলছি না, ফ্যামিলিকে নিয়ে দেখবেন। যেহেতু দেখুন আমি বাম হাতেও দেখতে পাচ্ছি, বাম হাতেও আয়ুরেখা কিন্তু দুর্বল আছে, আয়ু আয়ুরেখা দুর্বল থাকাও এটাও কিন্তু খারাপ। তা আয়ুরেখার একটা প্রতিকার অবশ্যই করাবেন। আমি আয়ুরেখার জন্য কী প্রতিকার করতে হয় সেটা লিখে দেবো আপনাকে, হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। এখানেও একটা রম্ব সাইন করছে, এটার জন্য কি প্রতিকার করতে সেটাও লিখে দেবো। তাছাড়া আরও কী কী প্রতিকার লাগবে সবই লিখে দেবো হোয়াটসঅ্যাপ। তাছাড়া আমরা জন্মকুষ্ঠী নিয়ে আলোচনা করব। দেখুন ওনার মীন রাশি, বর্তমানে শনি সাড়ে সাতই চলছে, বর্তমানে শনি সাড়ে সাতি চলছে, আর লগ্ন হচ্ছে বৃশ্চিক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশম ঘরে। এই যে অগ্নিযোগ, একটুতেই মাথা গরম হওয়ার টেন্ডেন্সি, একাদশ দ্বাদশে কেতু, এই যে এই যোগটা খুব ভালো যোগ নয়, খুব খারাপ যোগ। এই শনি কেতু যোগটা খুব খারাপ, মানে জীবনে কেউ হয় না কাজের জায়গাতে কিছু খারাপ লোক আপনাকে বারবার বিষ ঘোলার জন্য থাকবেই। এই শনি কেতু যোগটা খুব বাজে যোগ, ভীষণ বাজে যোগ। যাই হোক, এটা না বলাই ভালো। হুম মানে যেমন শাপিত যোগ তৈরি করে, এটা অভিশপ্ত যোগ তৈরি করে, মানে খুব বাজে যোগ তৈরি করে। যাই হোক, হুম শুক্রের মহাদশা চলছে, এটা গ্ল্যামার ওয়ার্ল্ড বা আপনি যে ফিল্ডে কাজ করছেন এই ফিল্ড, এই দশাতে সব থেকে ভালো হয়। দু হাজার ছাব্বিশ পর্যন্ত টাইম পাচ্ছেন, ছাব্বিশের মধ্যে যদি নাম খ্যাতি না বানাতে পারেন তাহলে কিন্তু এই জন্মে আর পারবেন না, বুঝতে পেরেছেন? তাই ছাব্বিশ, ও বাবা খারাপ দশা তো আসবে, কেতু ঢুকবে আবার পঁচিশ থেকে কেতু ঢুকবে, মানে আপনার হাতে এই টাইমটাই আছে পঁচিশ মানে সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে আপনার কেরিয়ারে যা কিছু মানে আপনার নাম যশ খ্যাতি বানাতে হবে। এরপরে কিন্তু কেতু ঢুকলে একটু খারাপ যাবে, বুঝতে পেরেছেন? সেই সময় একটু হেলথ ইস্যু, স্বাস্থ্যহানির যোগ আছে আপনার। আমি আপনাকে হোয়াটসঅ্যাপে প্রতিকারগুলো লিখে দিচ্ছি, সেগুলো করে নেবে। এক দুই তিন চার, ফোর্থ হাউসে মাঙ্গলিক আছে, একটু ইন্টারফেয়ার করা, জীবনে একটু তৃতীয় ব্যক্তি জীবনে ইন্টারফেয়ার করে একটু খিচিবিচি লাগতে পারে। এটা একটা, এটা যদি জীবনসাথী কুণ্ডলী এখানে দেখতে পাচ্ছি। যাই হোক, আপনি হাত বিচার করিয়ে নেবেন, এর থেকে বেশি কিছু বলা ঠিক হবে না, ঠিক আছে? আর মানে আপনার ওয়াইফের হাতটা বিচার করিয়ে নেবেন কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে, আমাকে করাতে হবে এমন কথা নয়। আর যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখছেন তারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আর এতদূর দেখেছেন, একটা অবশ্যই একটা কমেন্ট করুন, আর কী ধরনের ভিডিও চাইছেন, কোথা থেকে ভিডিও দেখছেন, আপনাদের মনের কথা যদি আমাকে কমেন্টের মধ্যে না বলেন তাহলে আমি কী করে বুঝবো যে কোথায় ভুল করছি, কোথায় ঠিক করছি, বুঝতে পেরেছেন? তা আপনার মনে হয়, আমার মনে হয় আপনি সাড়ে সাতির প্রতিকারটা অবশ্যই করাবেন, এটা খুব ইম্পর্টেন্ট। বৃহস্পতি ঘরে যদিও নিচস্থ, বৃহস্পতি নিচস্থ হওয়ার কারণে অনেক সমস্যা হয়। চলুন আমরা হাতে ফিরে যাই, চলুন আমরা হাতে ফিরে এসেছি, সেখান থেকে আমরা দেখব হৃদয় রেখাকে নিয়ে আলোচনা করে দেখব। এই জায়গাটা, এই জায়গাটাতে একটু প্রবলেম, যাই হোক এই জায়গাটা একটু প্রবলেম লক্ষ্য করছি, এই জায়গাটায় সমস্যা কিছু আছে, ঠিক আছে। দেখুন এটা কি সমস্যা আমরা বলে দিই, হয়তো আপনার হয়তো এই যে একটা রেখা, এই একটা রেখা, এই দুটো রেখা বা এখান থেকে একটা রেখা ছিল, সেটা হয়তো বিয়ে অনেক সময় ঠিক হয়ে গিয়ে সেটা হয় না, সেটা একটা ইনফ্যাচুয়েশন ছোটোবেলার অনেক। তবে এই দুটো কিন্তু, এটা কিন্তু বিবাহ রেখা, তাহলে এই রেখাটা নিয়ে আমি চিন্তিত, ঠিক আছে। আপনি একটু ভালো কোনো অভিজ্ঞ জ্যোতিষী দেখিয়ে নেবেন আপনার ওয়াইফের জন্য, বা নিজেও হাতে দেখাতে পারেন। আর আপনার চন্দ্র যেহেতু এখানে দাগ হয়ে গেছে, চন্দ্রতে দেখতে পাচ্ছি দাগ, হুম, এটা অবশ্যই মনের মধ্যে, তবে এটা অ্যাক্সিডেন্টের জন্য হয়েছে, তার এর কুফল অতটা হবে না, ঠিক আছে। তবে এখান থেকে রেখা, এখান থেকে রেখা হৃদয় রেখা দিয়ে রাহুর দিকে নেমে যাওয়া, এটা যে কোনো জ্যোতিষীর ভিডিও দেখে নেবেন, কোনো হৃদয় রেখা রাহুর দিকে নেমে যাওয়া, এটাও কিন্তু মন ভেঙে যাওয়া, সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাওয়ার অনেক রকম যোগ পাওয়া যায়, ঠিক আছে। একতরফা হয় না, আপনার হাতে কোনো মাঙ্গলিক বা কোনো রকম বাজে যোগ পেলাম না, তবে সাড়ে সাতি ঢুকে গেল আপনার, হ্যাঁ, আগামী সাতটা বছর এই পৃথিবীতে নরক যন্ত্রণা। তাই সাড়ে সাতির প্রতিকারটা মাস্ট করতে হবে। আপনি হয়তো বুঝতে পারছেন কি জানি না, সাড়ে সাতির প্রতিকার না করলে এই পৃথিবীতে নরক যন্ত্রণা। এর জন্য কী কী করতে হয় আমরা ডিটেলসে আমরা ভিডিওতে আলোচনা করলাম না, কারণ ভিডিওটা বড় লেন্দি হয়ে যাবে। তাছাড়া আপনি চাইলে এই ধরনের ভিডিওর জন্য অবশ্য ভিডিওতে এই কথাগুলো বলতে পারবো, তবে ভিডিওটা বোরিং হয়ে যায়, ঠিক আছে, অনেক বেশি কথা বলতে হয়। যাই হোক, আপনারা সুস্থ থাকুন, আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। আর ভিডিওটা কেমন লাগলো, অনেক কিছু এড়িয়ে গেলাম, অনেক কিছু সেন্সিটিভ টপিক হয়তো বলতে পারলাম না, কারণ ভিডিওটা যেহেতু ইউটিউবে দেবো তাই সেন্সিটিভ কথাগুলো বললাম না। আপনি আমাকে ফোন করে জেনে নেবেন বাদবাকি প্রশ্নগুলো, ঠিক আছে। ভালো থাকুন।